হ্যালো বন্ধুরা, তো আজ নিয়ে এলাম একটি নতুন ভিডিও নিয়ে। তো আজ আমি বানাবো একটি ষষ্ঠী ঠাকুর। তো সাধারণত ষষ্ঠী ঠাকুর বসাই হয়, তো আমি আজ বানাবো দাঁড়ানো ষষ্ঠী ঠাকুর, পদ্মের ওপরে দাঁড়ানো অবস্থায় ষষ্ঠী ঠাকুর। তো তার আগে আমি বানিয়ে নিচ্ছি ছোট ছোট দুটি পা। তো এই পা দুটি বানানো হয়ে গেলে আমি আপনাদের দেখাবো কীরকমইভাবে ষষ্ঠী ঠাকুরটি করতে হয়। তো দেখুন ভিডিওটি লাস্ট পর্যন্ত, আপনাদের অবশ্যই খুব ভালো লাগবে। তো এই যে দুটো পা বানানো হয়ে গেছে, এবার আমি ধীরে ধীরে পদ্মের নিচের অংশটি করব। প্রথমে মাটি দিয়ে নিচের যে উঁচু অংশটা হয় সেটি আমি করে নেব। তো তারপরে তার ওপরে দুটি পা লাগিয়ে দেব ঠিক এইভাবে। এই যে আমি এখানে টুলস ব্যবহার করছি স্টিলের। তো আপনাদের যদি কাঠের বা বাঁশের যে কোনো হয় সবই সমান। তো দেখুন আমি কীরকমইভাবে পা দুটো সেট করে নিলাম। তারপরে ধীরে ধীরে ছোট ছোট মাটির টুকরো নিয়ে ধীরে ধীরে মাটির ওপর মাটি দিয়ে চাপিয়ে দিয়ে মিল করে করে দিতে হবে। তো দেখুন আপনারা ছোট ছোট মাটির টুকরো নিয়ে ঠিক কোন জায়গাটা খাবে ঠিক সেই জায়গাটা আপনাদের বসিয়ে বসিয়ে দিতে হবে, ঠিক আমি যেরকমইভাবে দিচ্ছি। তো কোমরের ওপরের অংশটা একটু উঁচু মতো হবে, ঠিক ওখানেও মাটি দিয়ে দিতে হবে। তো আমি আমার ভিডিওটা এগিয়ে নিয়ে যাই, আপনারা দেখুন, অবশ্যই আপনাদের খুবই ভালো লাগবে। তো ভিডিওটা স্কিপ না করে অবশ্যই দেখবেন, নাহলে অনেক পয়েন্ট আপনারা মিস করে ফেলবেন। তো দেখতে থাকুন পুরো ভিডিওটি। তো আমার চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অল বাটনে প্রেস করবেন, যাতে আমার যে কোনো ভিডিও আপনি সর্বপ্রথম দেখতে পান। এই যে তারপরে নিচে আমি যে পায়ের পাগুলো করেছি ওগুলো খুবই মোটা এবং সরু মতো হয়ে গেছে। তো সেই কারণে আমি ধীরে ধীরে সমস্ত মাটি ছুলে দিয়ে সেখানগুলি মিল করে দিচ্ছি আমি। তো আপনারা একটু দেখে শুনে করবেন, খুবই মনোযোগ সহকারে করবেন। তো তার আগে অবশ্যই আমার ভিডিওটা খুবই মনোযোগ সহকারে দেখে নেবেন। তো তারপর আমি ধীরে ধীরে হাতে যে বাহু সেই অংশটা আমি করছি। তো সেখানে আমি বেশি করে মাটিটা চাপিয়ে দিয়ে তারপরে বডিটা করে নিচ্ছি ঠিক এইভাবে। তো আপনারা দেখতে থাকুন আমি কীরকমভাবে করছি, আমার কাদা চাপানোটা কীরকমই হচ্ছে। তো আপনি সেগুলো দেখে দেখুন এবং ফলো করুন। তো বডিটা চাপানোর পরে আমি ছোট একটি মুন্ডু বসিয়ে নিলাম। তো আমি এই মুন্ডুটা আগে থেকেই আমার ছোট মুন্ডুর ডাইস করা আছে, তো সেখান থেকে আমি তুলে নিয়েছি। তো সেটাকেই আমি লাগিয়ে দিলাম। তারপরে ধীরে ধীরে যেসব জায়গাগুলি মিল করা বাকি সেগুলোকে আমি টুলসের সাহায্যে আস্তে আস্তে সেগুলি আমি মিল করে নিচ্ছি। তো দেখুন আমি কীরকমভাবে মিল করছি, ঠিক আপনারা ঠিক এরকমভাবে মিল করবেন। তো আমি যে অংশটি বার করে থবো, মানে বাহু গলা যে অংশটি আমি বার করে থবো সেগুলো আমি একটু জল দিয়ে পালিশ করে নেব। তো বাকিটা আমি টুলসের সাহায্যে পালিশ করে নেব, কারণ আমি এটাকে কাপড় পরাবো। তো সেই সব জায়গাগুলি আমি বেশি পালিশ করছি না। তো আপনারা যদি ফেসবুকে দেখে থাকেন অবশ্যই পেজটিকে ফলো করবেন এবং ইউটিউবে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ইনস্টাগ্রামে দেখে থাকলেন অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো তারপর আমি জল দিয়ে হালকা করে পালিশ করে নেওয়ার পরে এবার আমি হাতগুলো বসিয়ে নেব। ঠিক এইভাবে ছোট ছোট হাত আমি বানিয়ে নিয়ে সুন্দর করে বসিয়ে দেব। তো আপনারা দেখতে পাচ্ছেন ছোট ছোট হাত সরু সরু হয়েছে, কিন্তু কারণ প্রথমে সরু সরু লাগিয়ে নিয়ে তারপর ওর ওপরে সুন্দর করে কাদা চাপিয়ে মোটা করে নেব। দেখুন ওপরে মোটা করা হয়ে গেছে। তো তারপর আমি পায়ের ডাইস আমার আছে, ছোট পায়ের ডাইস, তো আমি সেখান থেকে এই ডাইসটা তুলে নিয়ে আমি আগে থাকতে পায়ের ডাইস ছোট ছোট ওগুলো আমি বানিয়ে হাতে বানিয়ে ডাইস করে নিয়েছিলাম। তো কারণ সবসময় বানাতে হয়, তো সেই কারণে আমি আগে থাকতেই একটা ডাইস বানিয়ে থুয়ে দিয়েছিলাম। তো সেগুলো আমি ডাইস থেকে তুলে এই যে আমার দুটো পা প্রায় মারা হয়ে গেছে। তো সুন্দর করে মেরে নেওয়ার পরে জল দিয়ে পালিশ করে নেব। তো দেখুন কীরকমই হয়। তো দেখতে থাকুন পুরো ভিডিওটি, আপনাদের অবশ্যই ভালো লাগবে।
পাটা পালিশ করার পরে ছোট্ট বাচ্চাটা আমি একটু কোলে দিয়ে দেখিয়ে নিলাম মাপটা ঠিক আছে কিনা। তারপরে আমি ওটা নামিয়ে নেব। তো তার আগে আমি বাচ্চাটাকে বানানোর সময় আপনাদের দেখাইনি, কারণ বাচ্চাটা বানাতে অনেক সময় লেগেছিল। তো তারপরে আমি ধীরে ধীরে তারপরে আমি বিড়ালটাকে মাটি দিয়ে তৈরি করে নিলাম। তো দেখতে থাকুন। তো আপনারা অবশ্যই বিড়াল বানানো শিখে যেতে পারেন। তো দেখুন কীরকমই হয় পুরো ভিডিওটি। তো তারপরে সব কিছু বিড়ালটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে পদ্মর পাপড়িগুলো আমি লাগিয়ে নিচ্ছি। তো ঠিক এইভাবে। তো আমি সরস্বতী ঠাকুর এর একটি ভিডিও বানিয়েছিলাম, তো সেখানে আমি কিভাবে এই পদ্মের পাপড়িগুলো বানাই তো সেখানে দেওয়া আছে, তো ওখান থেকে আপনারা দেখে নিতে পারেন। তো ফুল ভিডিওটি দেখার জন্য আপনাদের ধন্যবাদ এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। তারপরে পাপড়িগুলো বসিয়ে নেওয়ার পরে যে পদ্মে যে দানা দানা অংশগুলি হয়, তো আমি সেখানে টুলসের সাহায্যে ছোট ছোট দানা দানা করে দেব ঠিক এইভাবে।
তো দেখা হচ্ছে এই ভিডিওর পার্ট 2 নিয়ে, রং করা এবং শাড়ি পরানো আপনারা সেই ভিডিওর মাধ্যম থেকে দেখতে পারবেন। তো আপনারা ভালো থাকবেন, টাটা, দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিও নিয়ে।